নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ঋষি পুলহের জীবন কাহিনী আলোচনা করব। ঋষি পুলহ ছিলেন ভগবান ব্রহ্মার মানসপুত্র। তিনি ছিলেন সপ্ত ঋষিদের মধ্যে অন্যতম। সপ্ত ঋষিরা হলেন ক্রতু, পুলস্ত্য, পুলহ, বশিষ্ঠ, মারীচি, অত্রি, অঙ্গিরা। তিনি প্রজাপতি ব্রহ্মার প্রথম মন্বন্তরের প্রজাপতি ব্রহ্মার শরীর থেকে সৃষ্টি হয়েছিলেন। প্রথম মন্বন্তরের জন্মের সময় পুলহর বিয়ে হয় দক্ষের কন্যা ক্ষমার সাথে। একত্রে তাদের তিন পুত্র কর্দমা, কনকপীঠ এবং পুররীভাত একটি কন্যা ছিল পিভারী। ভাগবত পুরাণ অনুসারে পুলহ ঋষি কর্দমা ও দেবহূতির কন্যা গতিকে বিবাহ করেছিলেন। দুজনের তিন পুত্র ছিল, কর্মশ্রেষ্ঠ, বারেম্মাসু এবং সহিষ্ণু। পুলহকে ব্রহ্মার পঞ্চম পুত্র হিসাবে গণ্য করা হয়। ব্রহ্মা সপ্ত ঋষি অর্থাৎ সাতজন ঋষির এবং দশজন প্রজাপতির সৃষ্টি করেছিলেন, যাদের থেকে সমস্ত মানুষের জন্ম হয়েছে বলে কথিত আছে। পুলহ ঋষি সানন্দনের কাছ থেকে জ্ঞানের শক্তি শিখেছিলেন। এর ফলে সমস্ত জ্ঞান ঋষি গৌতমের কাছে প্রেরণ করতে সক্ষম হয়েছিলেন। ঋষি পুলহ অলকানন্দা নদীর তীরে তীব্র তপস্যা করেন এবং ইন্দ্রের দরবারে উপস্থিত হওয়ার জন্য পুরস্কৃত হন। রাজা ভরত তার সমস্ত রাজ্য ত্যাগ করে ঋষি পুলহের আশ্রমে আশ্রয় প্রার্থনা করেন। ঋষি পুলহ শিবের প্রবল উপাসক ছিলেন। ঋষির ভক্তিতে মহাদেব ভীষণ সন্তুষ্ট হয়ে বারাণসীতে পুলহেশ্বর রূপে আবির্ভূত হন। প্রথম মন্বন্তরের সাত মহান ঋষি বা সপ্তর্ষি হলেন মারীচি, অত্রি, অঙ্গিরস, পুলহ, ক্রতু, পুলস্ত্য এবং বশিষ্ঠ।
অন্যান্য মন্বন্তরে অন্যান্য সপ্ত ঋষি রয়েছে। বর্তমান মন্বন্তরে সাতজন ঋষি হলেন কাশ্যপ, অত্রি, বশিষ্ঠ, বিশ্বামিত্র, গৌতম, যমদগ্নি এবং ভরদ্বাজ। এইসব ঋষিদের কাছ থেকে বেদ প্রকাশিত হয়েছিল। ব্যাস ঋগ্বেদ, বৈশম্পায়নকে যজুর্বেদ, জৈমিনীকে সামবেদ, সামন্তুকে অথর্ববেদ এবং সুতাকে ইতিহাস ও পুরাণ শিখিয়েছিলেন। ঋষিদের তিনটি প্রধান শ্রেণী হল ব্রহ্মার মন থেকে জন্মগ্রহণকারী ব্রহ্মর্ষি, নিম্নপদের দেবর্ষি এবং রাজর্ষি। রাজারা যারা তাদের জ্ঞান ও তপস্যার দ্বারা ঋষি হয়েছেন, যেমন জনক, ঋতুপর্ণ, শ্রুতর্ষি হলেন নির্মাতা।